হ্যালো গাইজ, আজকে চলে আসলাম হাল্কের বিশাল এক bike driving নিয়ে। তো চলুন দেখা যাক হাল্ক এই বাইকগুলো কোন দিক দিয়ে ড্রাইভিং করে বা কোন রাস্তা দিয়ে ড্রাইভিং করে। তো চলুন এক নজরে দেখে আসি এই রাস্তাগুলো। দেখুন এই রাস্তাগুলো এতটাই ভয়ানক যে এই রাস্তা দিয়ে কখনো স্বাভাবিকভাবে পার হওয়া কখনো সম্ভব নয়, কারণ এই রাস্তা এতটাই কঠিন এবং এতটাই ভাসমানভাবে আকাশে তৈরি করা হয়েছে যে এই রাস্তা দিয়ে কখনোই শেষ পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। দেখুন এক নজরে রাস্তাগুলো দেখে আসে এবং ফিনিশ পয়েন্টটা দেখুন একদম সমুদ্রের উপরে ভাসমানভাবে তৈরি করা হয়েছে। তো চলুন দেরি না করে দেখা যাক কোন বাইকটি কোন দেশ থেকে এসেছে, কোন বাইকটির নাম কি এবং কে ড্রাইভিং করবে। তো চলুন দেরি না করে জানা যাক। এক নম্বরে যে বাইকটি রয়েছে এই বাইকটির নাম সুজুকি জিক্সার, এসেছে ইউক্রেন থেকে। দুই নম্বরে এসেছে কোবরা বাইক, এসেছে আমেরিকা থেকে। তিন নম্বরে এসেছে হায়াবাস, এসেছে ব্রাজিল থেকে। চার নম্বরে এসেছে ট্রন ট্রন বাইক এসেছে রাশিয়া থেকে। এবং পাঁচ নম্বরে যে বাইকটি রয়েছে সেটা হলো ডুকাটি, এসেছে আর্জেন্টিনা থেকে। এই বাইকটি ড্রাইভিং করবে আমাদের হাল্ক চাচা। তো হাল্ক চাচা এই বাইকগুলো দেখা যাক কিভাবে ড্রাইভিং করে। তো দেরি না করে চলুন এক নম্বর বাইকটি নিয়ে ড্রাইভিং শুরু করা যাক। দেখা যাক হাল্ক চাচা এই এক নম্বর বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। তো দেখুন হাল্ক চাচা ড্রাইভিং শুরু করে দিয়েছে। দেখা যাক এই এক নম্বর বাইক নিয়ে হাল্ক চাচা শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। ও মাই গড, হাল্ক চাচা এক নম্বর বাইক নিয়ে উপরে উঠতে পারলো না, উপরে ওঠার আগে পড়ে গেল। তো চলুন দেরি না করে এবার দুই নম্বর বাইক নিয়ে ড্রাইভিং শুরু করা যাক। হাল্ক চাচা দুই নম্বর বাইক নিয়ে ড্রাইভিং শুরু করে দিয়েছে। মনে হচ্ছে হাল্ক চাচা দুই নম্বর বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তো দেখা যাক হাল্ক চাচা শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। ও মাই গড, হাল্ক চাচা অনেক দারুণ ভাবে ড্রাইভিং করে শেষ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছে। তো দেখা যাক হাল্ক চাচা শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। আপনাদের কমেন্ট মতামতে জানিয়ে দিন হাল্ক চাচা এই কোবরা বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা। ও নো, হাল্ক চাচা এবার খুব দারুণ ভাবে এবং টেকনিকের সাথে ড্রাইভিং করছে। ও নো, হাল্ক চাচা একটুর জন্য পড়ে যায়নি। দেখুন হাল্ক চাচা মনে হয় একটুর জন্য পড়ে যায়নি, বেঁধে আছে খাদে। দেখা যাক হাল্ক চাচা কিভাবে এখান থেকে উঠতে পারে। দেখা যাক হাল্ক চাচা মাথায় হেলমেট পরে নিল, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ও মাই গড, হাল্ক চাচা বাইক রেখেই নিচে পড়ে গেল। তো চলুন দেরি না করে তিন নম্বর বাইকটি নিয়ে ড্রাইভিং শুরু করা যাক। তিন নম্বর বাইক নিয়ে হাল্ক চাচা ড্রাইভিং শুরু করে দিয়েছে। দেখা যাক হাল্ক চাচা তিন নম্বর বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। হাল্ক চাচা তিন নম্বর বাইক নিয়ে ড্রাইভিং করতে করতে কমেন্টে আপনাদের মতামতটা এখনই জানিয়ে দিন যে পাঁচটা বাইকের মধ্যে কোন বাইকটি এই শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে এবং এই র্যাম্প চ্যালেঞ্জটি জিততে পারবে। তো এখনো যারা ভিডিওটিতে like comment share and subscribe করেননি, অতি দ্রুত like comment share and subscribe করে আমাদের পাশেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। তো দেখা যাক হাল্ক চাচা এই তিন নম্বর বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। হাল্ক চাচা মনে হচ্ছে এই তিন নম্বর বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছে যাবে। দেখুন হাল্ক চাচা কি দক্ষভাবে এই তিন নম্বর বাইক নিয়ে ড্রাইভিং শুরু করে দিয়েছে। তো দেখা যাক হাল্ক চাচা শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা এবং যেভাবে ড্রাইভিং করছে তাতে মনে হচ্ছে হাল্ক চাচা সত্যিই শেষ পর্যন্ত পৌঁছে যাবে। ও মাই গড, হাল্ক চাচা সব কঠিন লেভেল পার করে আস্তে আস্তে শেষ প্রান্তের দিকে পৌঁছে যাচ্ছে। দেখা যাক হাল্ক চাচা শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। এর মধ্যে আপনাদের মতামত জানিয়ে দিন। ও মাই গড, হাল্ক চাচা শেষমেশ নিচে পড়ে গেল। তো দেখা যাক এবার চার নম্বর বাইক নিয়ে ড্রাইভিং শুরু করা যাক। এই চার নম্বর বাইকটি হলো ট্রন বাইক। দেখা যাক এই বাইক নিয়ে শেষ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো দেখা যাক হাল্ক চাচা এই বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। আপনাদের মতামত কি? দেখা যাক হাল্ক চাচা যেভাবে ড্রাইভিং করছে মনে হয় হাল্ক চাচা চার নম্বর বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাল্ক চাচা মনে হয় এই বাইকটি নিয়ে শেষ পর্যন্ত পৌঁছে যেতে পারবে, কারণ হাল্ক চাচা যেভাবে ড্রাইভিং করছে এবং সব কঠিন লেভেল পার করে চলে যাচ্ছে, তাতে মনে হচ্ছে হাল্ক চাচা এই বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তো দেখা যাক হাল্ক চাচা কি করে। এখানে অনেক কঠিন একটা রাস্তা আছে, এই রাস্তাটা পার হতে পারলেই হাল্ক চাচা সহজেই এই লেভেল পার করতে পারবে। তো দেখা যাক হাল্ক চাচা সেই কঠিন রাস্তাটুকু পার হয়ে গিয়েছে। আস্তে আস্তে রাস্তা আস্তে আস্তে হাল্ক চাচা সামনের দিকে এগোচ্ছে। তো দেখা যাক এই চ্যালেঞ্জ পার করতে পারে কিনা এই চার নম্বর বাইকটি নিয়ে। তো দেখা যাক হাল্ক চাচা অবশেষে কঠিন লেভেল পার করে
আর একটা কঠিন রাস্তায় চলে এসেছে। তো দেখা যাক এই কঠিন রাস্তাটা পার হতে পারে কিনা। এই কঠিন রাস্তায় আসলে যে কোনো বাইক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ও মাই গড, হাল্ক চাচাও এখানে এসে পড়ে গেল। তো চলুন সর্বশেষ বাইক পাঁচ নম্বর বাইক নিয়ে রাইডিং শুরু করা যাক। তো দেখা যাক হাল্ক চাচা এই শেষ বাইক পাঁচ নম্বর বাইক নিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারে কিনা এবং এই র্যাম্প চ্যালেঞ্জ জিততে পারে কিনা। তো দেখা যাক হাল্ক চাচা কি করে। তো এখনো যারা চ্যানেলটি like comment share and subscribe করেননি, দ্রুত like comment share and subscribe করেন। ও মাই গড, বলতে বলতেই হাল্ক চাচা পড়ে গেল। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।